বিসমিল্লাহির রহমানির রাহিম। আগামী সংসদ নির্বাচন যে এবছর হচ্ছে না এবং আগামী বছরের যে জুন মাসে হবে তাও হবে না, আমি নিশ্চিত করে বলতে পারি। আমার জীবনের সামান্য রাজনৈতিক জীবনের ক্ষুদ্র অভিজ্ঞতা থেকে আমি বলতে পারি যে এই বর্তমান ইউনূস সরকার যারা এখন নির্বাচন চাচ্ছে তাদেরকে একটা তাদের সামনে একটা মূলা ঝুলিয়েছে। কেমন আপনারা জানেন, আগে বলেছে ডক্টর ইউনূস যে এই বছরের ডিসেম্বরে নতুবা আগামী বছরের ছাব্বিশের জুনের মধ্যে নির্বাচন হবে, কিন্তু বিভিন্ন প্রেক্ষাপটে যা দেখা যাচ্ছে নির্বাচন কোনোভাবেই দু তিন বছরের পূর্বে হবে না, আমি নিশ্চিত করে বলতে পারি। কারণ আমি বলছি যে গতদিন আপনারা দেখছেন এই বিএনপির প্রতিনিধি দল ডক্টর ইউনূসের কাছে নির্বাচন ব্যাপারে তারা সাক্ষাৎ করতে গিয়েছিল, কিন্তু তিনি কি বলেছেন আপনারা খেয়াল করবেন কথাটা। তিনি বলেছেন যে আমরা ডিসেম্বরের দিকে নির্বাচন করার জন্য প্রস্তুতি নিচ্ছি। একটা কথা হচ্ছে প্রস্তুতি নিচ্ছি, আর একটা হচ্ছে ডিসেম্বরের মধ্যে নির্বাচন হবে। তিনি কিন্তু হবে বলে নাই, প্রস্তুতি নিচ্ছে, এই প্রস্তুতিতে চলতে থাকতে পারে। তো বিএনপিকে কিন্তু ডক্টর ইউনূস একটা মূলা ঝুলিয়েছে, তাদের সামনে মূলা ঝুলিয়েছে, এটার দিকে চেয়ে থাকো। গতকাল দেখেন যে ডক্টর ইউনূস বলেছে এবছরের ডিসেম্বরের দিকে নির্বাচন হওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছি আমরা, একথা বলেছে। কিন্তু গতকাল এই সরকার, পুতুল সরকার, কিন্তু ছাত্রদের, বৈষম্যবিরোধী ছাত্রর হাতের একটা নাচের পুতুল। এই গতকাল আসিফ, পটুয়াখালীতে উপদেষ্টা আসিফ, এই নাবালক উপদেষ্টা আসিফ, সে ওখানে বলেছে যে এক অনুষ্ঠানে যে স্থানীয় সরকার নির্বাচনের জন্য আমরা প্রস্তুতি নিচ্ছি, একথা বলেছে। আর গতকাল রাতে এক টক শোর মধ্যে আরেক সমন্বয়ক, প্রভাবশালী সমন্বয়ক হান্নান মাসুদ, সে বলেছে যে সংস্কার এবং স্থানীয় সরকার নির্বাচনের পূর্বে আমরা কোনোভাবেই জাতীয় সংসদ নির্বাচন মানব না, তা হতে দেওয়া হবে না, স্পষ্ট গতকাল বলেছে। তাহলে কোনোভাবেই স্থানীয় সরকার নির্বাচনের পূর্বে এই নির্বাচন দিবে না তারা, এটা দিনের আলোর মতো স্পষ্ট। তবে এটা দিনের আলোর মতো স্পষ্ট, সারা যারা একটু বিবেকবান, যারা একটু জ্ঞান রাখে, রাজনীতি সচেতন লোক, তারা এতটুকু নিশ্চিত হয়ে গেছে এই যে বর্তমান সরকার, জামাত, হিজবুত তাহরীর এবং বিভিন্ন ইসলামিক দলের যারা জঙ্গির সাথে সংশ্লিষ্ট এরা এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, তারা কিন্তু সবাই একাত্তরের পরাজিত শক্তি পাকিস্তানের আইএসআই দ্বারা পরিচালিত হচ্ছে। একবার এটা দিনের আলোর মতো স্পষ্ট হয়ে গেছে। তারা কিন্তু এখন আইএসআইয়ের প্রেসক্রিপশনে চলছে। তারা কোনোভাবে স্থানীয় সরকার নির্বাচন না দিয়ে তারা নির্বাচন দিবে না। তাদের টার্গেট হলো স্থানীয় সরকার নির্বাচন। এখন স্থানীয় সরকার নির্বাচন যদি না দেয়, যারা আগে মেম্বার, চেয়ারম্যান, পৌরসভার চেয়ারম্যান ছিলেন, প্রতিটি ইয়ে আওয়ামী লীগের দোসর তারা বলছে। এখন নির্বাচন যদি দেয়, যেহেতু দলীয় প্রতীকী নির্বাচন হবে না, সেইভাবে নতুন যারা নির্বাচিত হবে তাদেরকে বিভিন্নভাবে প্রলোভন দেখিয়ে এই বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন যে নতুন দল করবে, এই নতুন দলে নিয়ে এবং বিএনপিতে যারা বিভিন্নভাবে অপকর্ম করে হাজার হাজার যে সাসপেন্ড হয়েছেন, বহিষ্কার হয়েছেন বিএনপি থেকে, তাদেরকে নিয়ে, এই সুবিধাবাদীদেরকে নিয়ে তারা একটি দল গঠন করবে। এবং বিএনপির অনেকেই বিভিন্ন মামলায় হামলায় বিভিন্ন অপকর্ম করে তারা জেলে আছে, তাদের সাথে লিয়াজু করে এই বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন এবং আওয়ামী লীগের কিছু সুবিধাবাদীদেরকে নিয়ে তারা দল গঠন করে তারা নিশ্চিত হবে যখন যে তারা ক্ষমতা সরকার গঠন করতে পারবে এতগুলা আসন নিয়ে, তখন তারা নির্বাচন দিবে। এর পূর্বে তারা নির্বাচন দেওয়ার কোনো ভাবে সম্ভব না। আর আরেকটি অবস্থা দেখেছেন যে এখন তারা এই পথেই তারা হাঁটছে। তাদের এখন একটাই ভাবনা যে স্থানীয় সরকার নির্বাচন দিবে এবং বিএনপিকে আশায় আশায় দেখিয়ে, লোভ দেখিয়ে, মূলা দেখিয়ে, আশায় আশায় রেখে তারা বিএনপিকে নিঃশেষ করবে, এই পথে তারা হাঁটছে। তারা জানে যে আওয়ামী লীগকে, আওয়ামী লীগের নেতাকর্মী এখন ইঁদুরের গর্তে আছে তারা মনে করে। তাই তারা মনে করে এখন যে বিএনপি এখন নির্বাচন হলে বিএনপি বিপুল ভোটে বিজয়ী হবে, কমপক্ষে আড়াইশো সিট তারা পাবে, তারা এটা নিশ্চিত। এই জন্য বিএনপিকে তারা এখন যে কোনো ভাবে হোক বিএনপিকে যারা যত লেন্দি হবে বিএনপির নেতাকর্মীরা বিভিন্নভাবে অপকর্ম করবে, করলে তারা। আর আরেকটি দেখেন, আপনারা দেখেছেন বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনেরা অপকর্ম করছে, চাঁদাবাজি করছে, তাদেরকে কোনো এই ডেভিল হান্ট, শয়তানের খোঁজে তাদেরকে খুঁজছে না। জামাত হাদিয়া নিচ্ছে, তাদেরকে তো চাঁদাবাজি বলা যায় না, তারা হাদিয়া নেয়, হাদিয়া নিচ্ছে, তাদেরকে কিছু ডেভিল হান্ট শয়তানের তারা খুঁজছে না, কিন্তু খুঁজছে কাদেরকে? আওয়ামী লীগকে এবং ভিতরে ভিতরে বিএনপিকে। এভাবে তারা ইয়ে করে বিএনপিকে নিঃশেষ করে তারা সরকার গঠন করার জন্য তারা যত ছলচাতুরি তা করে যাচ্ছে। তো আমার বিশ্বাস তারা যেই ইয়ে করছে তারা কোনোভাবেই সফল হতে পারবে না বলে আমার বিশ্বাস। এ কথা বলে আমার কথা এখানে শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।